আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার সাপাহার আমের আড়তিতে। স্পেশালি আমরা ভালোই আম কেনাকাটা করেছি। স্পেশালি আজকে এমনি নর্মালি একটু মাটিতেই কাজকাম করছি, স্পেশালি খড় এনে এগুলোতে বিছিয়ে আগামীকাল থেকে প্রফেশনালভাবে সব কিছু শুরু হবে। তো আজকে নর্মালভাবে একটু হালকা একটু কাজকাম চলছে। আর এখানে দেখুন এক গাড়ি আম এক্ষুনি আমরা কিনে আনলাম, শুধু এইটা না, হ্যাঁ এই যে এইখানেও দেখুন আরও এক গাড়ি আম কিন্তু কিনে আনা হয়েছে। তো সময়ের সাথে সাথে, এখন তো সকাল, সময়ের সাথে সাথে আমরা কিন্তু প্রচুর আম কেনাকাটা করব। এবং আমি আপনাদের দেখাবো এই যে ল্যাংড়া আম, সাপাহারের ল্যাংড়া, একেবারে চমৎকার কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির ল্যাংড়া। এই যে দেখুন ল্যাংড়া। আর এই ল্যাংড়ার বাজার আজকের সাপাহারে যেটি চলছে 3200 টাকা মন, 3200 টাকা মন ধরে এই যে এই ল্যাংড়াটি আমরা কিনে আনছি, একেবারে চমৎকার কোয়ালিটির, দেখুন একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির ল্যাংড়া, মাত্র 3200 টাকা ধরে কিনে আনছি। আর এখানে দেখুন এই যে রূপালি, এই যে এই রূপালিটা দেখুন একেবারে চমৎকার কোয়ালিটির, এটির ওজন প্রায় 400 গ্রামের মতো হবে, 400 গ্রামের রূপালি, এটি মাত্র 3400 টাকা দর। ব্যাপারটা বুঝতে পারছেন? 3400 টাকা দরে মাত্র এই যে এই 400 টাকা দরের এই সরি আপনার 400 গ্রামের মতো হবে, সবগুলো 400 হবে না। এই যে দেখুন বিভিন্ন সাইজের কিন্তু রয়েছে। আর এখানে সাপাহারে বেশিরভাগ রূপালি 3টা 4টা কেজি, এরকম একটা ব্যাপার স্যাপার, সবসময় বড় আর কি। আর স্বাদেও কিন্তু একেবারে বিখ্যাত রূপালি আম। সাপাহারের যেই মানে কোয়ালিটি, যেরকম সাইজ, বাংলাদেশের কোথাও হবে না। আর আমগুলো দেখুন একেবারে কত ঝকঝকে, একেবারে নিট অ্যান্ড ক্লিন, আমে কোনো স্পট নেই, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, একবারে সবগুলো ঝকঝকে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন বা 100 মন, তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যেগুলো একটু ছোটো সাইজের রূপালি, যেমন হচ্ছে 4টা 5টা কেজি, হ্যাঁ এই সাইজের রূপালির দাম চলছে 2500-2600 টাকা। আর যদি 6টা 7টা কেজি নিতে চান, সেক্ষেত্রে আপনার 2200-2300 টাকার কিন্তু হয়ে যাবে। আর এটা আপনার হচ্ছে 5টায় 2 কেজিও হতে পারে এই ধরনের রূপালি। এই যে এই রূপালিটা 400 গ্রামের মতো তো হবেই। তো এই রূপালি 3400 টাকা দরে একেবারে আমরা কিনে আনছি, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সবগুলো একেবারে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। তো আপনারা কিন্তু শুনেই ফেললেন। আর একটি কথা বন্ধুরা, যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। তো আরেকটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহীতে কিন্তু ফজলি আম চলছে, সাপাহারের চাইতে ওখানে ভালোই 300-400 টাকা কম দেখলাম, এখানে 1800 2000 এরকম দরে চলছে ফজলি আম। আর রাজশাহীতে ফজলি আমের দাম অনেকটা কম, 1500 1600। আর মাপটাও কিন্তু এখানকার চাইতে ওখানে 1 কেজি বেশি, এখানে 51 কেজিতে মন, আর ওইখানে রাজশাহীতে 52 কেজিতে মন। এটা একটা প্লাস পয়েন্ট, সব দিকেই সুবিধা, দামেও সুবিধা, ওজনেও সুবিধা, সব দিকেই। তো যদি আপনারা রাজশাহীতে আসতে চান, রাজশাহীর আড়তটাও চালু আছে, সাপাহারের আড়তটাও চালু আছে, আপনারা যেখানে খুশি জাস্ট একটা ফোন দেবেন যে ভাই আমি অমুক জায়গাতে আসছি, সব জায়গাতে আপনাদের সার্ভিস দেওয়া হবে, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.